এগুলো হচ্ছে তোমার জন্য পাঠাইছে Happy Haat থেকে। সো স্পেশালি তোমার জন্য যেহেতু, এই জন্য তুমি খুলো।
আমের ঘ্রাণে আমার অনেক ঘ্রাণ, হ্যাঁ হিমসাগর আম আর বছর মানে এটাই মেবি প্রথম বের হয়।
এখানে হ্যাঁ, মানে হিমসাগর আম, আম হ্যাঁ আমরা যদি খুলি,
Happy Haat পাঠিয়ে দিছে না?
হ্যাঁ স্পেশালি তোমার জন্য।
Thank you, thank you happy.
ওকে, তুমি খুললো। ও, ওদের একদম বাছাই করা আমগুলো ওরা রাখছে মান সবাইকে ডেলিভার করার জন্য।
Oh my god, ও এখানে Quality assurance certificate,
Oh wow, that's great.
মানে সব।
খুব, অ্যান্ড প্যাকেজিংটা দেখ সুন্দর না?
হ্যাঁ, প্রত্যেকটা আম ইন্ডিভিজুয়ালি মানে প্যাক করে দিয়েছে যাতে নষ্ট না হয়।
that's really nice. হ্যাঁ ওরা, হ্যাঁ রিয়েলি গুড প্যাকেজিং।
হ্যাঁ, আর আমগুলো কি সুন্দর
একটু কাছ থেকে দেখো না।
ঘ্রাণ।
আমরা এখন একটা কেটে খাবো। হ্যাঁ, আমরা এই পাশেরটাও একটু কাটি, মানে এটাও আনপ্যাক করি। ড্যাম, সেম ভাবে সুন্দরভাবে ওনারা প্যাকেজিং করছে।
মানে ওরা প্রত্যেক প্যাকেজিং এর সাথে মানে সার্টিফাইড যে আমটা ভালো কোয়ালিটি সেটাই বোধহয় অ্যাসিওর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমরা কোনটা কাটবো বলো তো? এটা
এখন না এটা একদিন রেখে খেলে ভালো হতো, বাট একটা একটু ট্রাই করা যায়।
মানে একটা এখন ট্রাই করি।
হ্যাঁ, কিন্তু
প্রতিটা আম কি সুন্দর দেখতে, এত ক্লিন। মানে কাউকে আপনারা যদি এই সামারে অ্যাজ এ গিফট পাঠাতেও চান, I think that would be a great gift. কারণ আম তো আমি, আমার অনেক পছন্দ আম।
আম আম সবার পছন্দ।
আম বিট করা যায় না।
হ্যাঁ, ফ্রুটসের মধ্যে আমটাই বেস্ট।
আচ্ছা, আমরা আমরা তাহলে কাটবো। যে মা কেটে দিচ্ছে।
এখনো আমটা কিন্তু পাকেনি বুঝছো, আর কালকের মধ্যেই পেকে যাবে।
ওকে,
আর বছরের প্রথম আম, Happy হাটকে অনেক thanks.
হ্যাঁ, Looks really good.
ঘ্রাণ, আমের একটা মিষ্টি ঘ্রাণ।
হ্যাঁ, the smell is really good. আমরা আমি একটা খেয়ে দেখি।
হ্যাঁ খাও।
আমি এভাবে করে নিয়েই খাচ্ছি। হ্যাঁ, মানে জুম করে তুমি পারো। আচ্ছা, তুমি আগে খেয়ে টেস্ট করে দেখো, মার জন্য পাঠাইছে আফটার অল।
না না, তোমাকে দেখে কিচ্ছু হবে না।
না না না, হুম, but I love the flavour.
অনেক মজা, অনেক মজা, অনেক ফ্লেভার,
মানে ফ্লেভারটা খুব মজা। আমি মাকে এটা খাওয়াই দিই। এটার স্মেলটা এত সুন্দর আর এত মিষ্টি।
সুইট। একটু এখন একটু কাঁচা, তারপরেও সুইট।
হুম
মানে এটা কালকে পেকে।
হুম রাজকুমারী তুমি খাবা? আমাদের ক্যামেরা ওই পাশে আছে রাজকুমারী। Have it রাজকুমারী, বলো কেমন লাগছে? It's good. হুম, আমার এই টাইপের আম ভালো ভালো লাগে, একটু শক্ত শক্ত, বেশি নরম নরম ভালো লাগে না। And also the texture, I loved it. Thank you so so much Happy Haat.
Thank you so much. মানে
Thank you so much Happy Haat for sending all this yummy mangoes. আর আপনারা যদি ম্যাঙ্গো পছন্দ করে থাকেন, এই হিমসাগরটা ট্রাই করে দেখবেন। I think আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। প্লাস ওনাদের একদম বাছাইকৃত আমগুলো ওনারা পাঠায়, তার সাথে কোয়ালিটি দেখতেই পারতেছেন, প্যাকেজিং দেখতেই পারতেছেন, খুব সুন্দর packaging.
হুম, প্রত্যেকটা Packaging খুব ভালো।
So go for it and you will love it. Thank you so much.
Okay.
Bye.